আসসালামু আলাইকুম সবাইকে, Sakir Agro Farm-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। শুক্রবার ৮ তারিখ, অনেক বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এখনও হাঁস ছাড়া হয়নি। প্রায় নয়টার উপরেই বাজে। একটু থেমেছিল, আবার শুরু হয়েছে, কিন্তু কিছু করার নেই, হাঁস তো ছাড়তে হবে। চলেন হাঁসের ঘরে যাই। বৃষ্টির ভিতরে এখানে হাঁসের খাবার রেডি করা আছে। লিভার টনিক্স, রেনাসলিডি 30 মিলি করে 15 লিটার পানিতে দিয়ে বাস ওদের খাবারের সাথে মিশিয়ে দিয়েছি। কারণ আমার হাঁসকে কালকে সকাল ভোর 5টার দিকে কৃমির ডোজ করানো হবে। কৃমির ডোজ আপনারা সবাই তো জানেন যে 2 ঘন্টা শুধু রাখা যায়। তো ভোর 5টার দিকে করব, 7টার ভিতরে ওই পানিগুলো পরে যা লাস্ট থাকবে রুমের ভিতরে দিতে হবে, পরে ফেলে দিতে হবে। কারণ 3 মাস 4 মাস অন্তর অন্তর হাঁসকে কৃমির ডোজ না করলে ওদের আসার আগে ওদের ছাড়ি, তারপরে বিস্তারিত বলি, দেখি ওদের কি অবস্থা। তো ওদের ছাড়া হয়ে গেছে। আর এই যে ডিমের অবস্থা, গতকালকে মাত্র 94 পিস ডিম পেয়েছি আর কি। কারণ ইদানিং ওদের ওই যে অ্যান্টিবায়োটিক, লিভার টনিক্স, রেনাসল এডি এগুলো চলছে, আর আমি ইসেলটা ওদের দিচ্ছি না। ইসেলটা না দেওয়ার কারণে ওদের ডিমের প্রোডাকশন একেবারেই কমে গেছে। তো ওদের আরেকটু আর কমতে দেওয়া যাবে না, কারণ এখন এত কমলে আমার অনেক লস হয়ে যাবে। অলরেডি লসের মুখোমুখি আছি আমি। তো হঠাৎ করে এখন ডিমের রেটও বেড়ে গেছে, আর এখান থেকে আবার ওদের ডিমের প্রোডাকশনও কমে গেছে। তো এখন আলহামদুলিল্লাহ আগের তুলনায় এখন আমার সব কিছুই সহজ সহজ হয়ে যাচ্ছে। এখন আমার পাইকারি লোক আর কি বাসায় আসে, বাসায় এসে ডিম খুঁজে, কারণ এখন থেকে ডিমের চাহিদা শুরু হয়ে গেছে, হাঁসের ডিমের চাহিদা এখন থেকেই শুরু হয়ে গেছে। তো আমি এখন 16 টাকা পিস ডিম পাচ্ছি, বাসা থেকে এসে নিয়ে যায়, আগে দিয়ে আসতে হতো। তো এ হলো অবস্থা। আর ইদানিং ওদের ডিমের প্রোডাকশন একেবারে আমি 130টা 28টা থেকে কমতে কমতে এই পর্যন্ত, কালকে 94 পিস, আজকে কয়টা হলো এখনও জানি না। তো গতকালকে আমি ওদের ডাক্তারের কাছে গিয়েছিলাম হাঁসের এই সমস্যা কথা বলতে। তো আমাকে ওদের ক্যালসিয়াম, তারপরে ইসেল, লিভার টনিক্স। কৃমির ডোজ করানোর পরে কৃমির ডোজ করা যেদিন করাবো সেদিন কোনো মেডিসিন চলবে না, শুধু সাদা পানি আর খাবার। আর পরের দিন থেকে আমি সব মেডিসিন নিতে পারবো। ইসেল, ক্যালসিয়াম ওটা দুপুরে দিতে বলছে, আর লিভার টনিক্স যেটা লিভার টনিক যেটা ওটা 30 মিলি করে 15 লিটার পানিতে দিতে বলছে। ওটা আপনি খাওয়ার সাথেও দিতে পারেন, শুধু পানির সাথেও দিতে পারেন। তো আমি এই কয়দিন লিভার টনিক্স, রেনাসল এডি এগুলো চালিয়েছি, এখন আবার চালাতে হবে, আবার লিভার টনিক্স করতে হবে। তো এই হলো হাঁসের অবস্থা। আশা রাখি ইসেল খাওয়ালে হাঁসের ডিমের প্রোডাকশন বেড়ে যায়। কারণ কৃমির ডোজের কারণে অনেক সময় মেডিসিন এগুলো আসলে যেগুলো খাওয়াচ্ছি এই কয়দিন সবই অ্যান্টিবায়োটিক, তো সেজন্য ডিমের প্রোডাকশনটা কমে গেছে। আর আমার হাঁসগুলো আল্লাহর রহমতে আগে থেকে অনেক সুস্থ আছে। অসুস্থ ছিল আপনারা জানেন, ওদের নিয়ে পোস্টমর্টম, একটা হাঁস মারা গেছিল, পোস্টমর্টম করানো হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আগে থেকে ভালো। তো আসেন দেখি আজকে কয়টা ডিম পারলো। ডিম গুছানো কমপ্লিট। আজকে 96টা ডিম পেলাম, 3 কেস, আর উপরে 6টা, 96। দিনের বেলা পারে 2-4টা করে, কিন্তু ওগুলো তো আর ই করা যায় না, কিছু কিছু ওরা ভেঙে ফেলে, ওগুলো আমি আর নিতে পাই না। তো আমি কালকে কি মেডিসিন নিয়ে আসলাম আমি দেখাবো আপনাদের। আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা বড় হয়ে গেছে, প্রায় ওদের কত 2 মাস ওভার হয়ে গেছে, 3 মাস চলছে। আগস্ট মাস পুরো চলে গেলে 3 মাস হবে। আর ওনার তো 4 মাস, ওনার 4 মাসে পড়ছে। উনিও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আসলে মনে মনে করছিলাম যে মুরগি হবে, তারপর 2 মাস পর থেকে দেখি যে মোরগ হয়ে গেছে। আমার আসলে মুরগির বাচ্চা খুব কমই হয়, মোরগই বেশি হয়। আমি যতগুলা মানে বাচ্চা ছোট থেকে 0 থেকে পালছি, প্রত্যেকটাই আপনার মোরগ হয়েছে, খুব কমই মুরগি হয়েছে। তো একদম পিওর দেশি, এগুলা দেশি, একদম দেশি বাচ্চা। আমি এদের রাখবো, অনেক বড় করবো, আশা আছে যদি এবার চড়ে না নেয়। এটাকেও সেম। তো বৃষ্টির দিনে আসলে অনেক কষ্ট, সারাদিন হাঁসগুলো পানিতে ভিজে, ওদের অনেক ঠান্ডা লাগে। কিছু কিছু হাঁস সহ্য করতে পারে, কিছু কিছু হাঁস সহ্য করতে পারে না। আমি চলে গেলে তারপর ওই হাঁসের রুমটা আজকে খোলা রাখবো। পানি অলরেডি হাঁসের রুমের অবস্থা খারাপ, পানি টানিতে ভরে গেছে। খোলা রাখবো এই কারণে যে হাঁসগুলো আর কি বৃষ্টি পছন্দ করে না, ওরা ভিতরে ঢুকে যাবে।
তো এই হলো হাঁসের অবস্থা। তো বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, হাঁসগুলো সব মানে আনন্দ করতেছে আর কি, ওরা অনেক খুশি। কিছু হাঁস ওই সাইডে পুকুরের পাড়ে আছে। খাবারগুলো ঢেকে দিচ্ছি, কারণ পুরা মেডিসিনের পানি দেওয়া, ওগুলোর উপরে একটা খাবার পুরো বল ভরে যায় পানিতে। তো এই খাবারগুলো আসলে একটা দেড়টার ভিতরে শেষ হয়ে যায় প্রচুর। মানে আজকে তো রাত থেকেই শুরু হয়েছে, প্রায় রাতের 2:30, হ্যাঁ 2:30-3টা থেকে বৃষ্টি শুরু, হালকা হালকা পড়ছে, সারা রাত্রি বৃষ্টি পড়ছে আর কি। এখন তো একেবারে জোরেই নামছে। বৃষ্টির মধ্যে আর কি হাঁসকে নিয়ে অনেক কষ্ট, হাঁসের ঘরের অবস্থা একদম শেষ হয়ে যায়, পুরা ভিজে যায়। তো আসেন দেখাই যে আর কালকে কি কি মেডিসিন নিয়ে আসলাম ওটা দেখাচ্ছি। কালকে সকাল ভোর 5টার দিকে ওদের কৃমির ডোজ কমপ্লিট করে পরশু দিন থেকে, তারপরের দিন থেকে আমি কন্টিনিউ মেডিসিন চালিয়ে যাব, কারণ ডিমের প্রোডাকশন একদম কমে গেছে। অ্যান্টিবায়োটিক খাওয়ানোর কারণে ওদের ডিমের প্রোডাকশন একদম কমে গেছে। তো আসেন দেখাচ্ছি যে এখানে আমার হাঁসের খাবার প্রায় 3 বস্তা আছে এখনো। আর এই যে এটা হলো কৃমির ভ্যাকসিন, কৃমির ডোজ কমপ্লিট করাবো। 15 লিটার পানিতে 3 প্যাকেট। এটা হলো এর আগেও করছি, হলো প্যারাবেট, শুধু একদিন করতে হবে, 2 ঘন্টা রাখতে হবে, 2 ঘন্টার জন্য। আর এটা আপনার ইসেল, বাইরের একটা কোম্পানির ইসেল, 30 মিলি করে দিতে হবে। আর হলো এটা ক্যালভেনাস, এটাও আপনার 30 মিলি করে দিতে হবে দুপুরে, এটা বিকেলের দিকে আর কি দিই, বিকেলের দিকে খাওয়াই। আর এটা হলো লিভার টনিক্স, হেপালাইট লাইন ব্যাট, এটা হলো আপনার, এটাও 30 মিলি করে যে কয়দিন যায় আর কি বলছে। লিভার টনিক্স কৃমি ভ্যাকসিন, কৃমি ডোজ করানোর পরে পরের দিন থেকে চলবে। তো আজকে মাত্র 3 কেস ডিম পেয়েছি, আর ওগুলো আগে ছিল, তো আগে 4 কেস করে পেতাম। ডিমের প্রোডাকশন অনেক কমে গেছে, দৈনিক আমার 500-600 টাকা লসের মধ্যে আছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার হাঁসগুলো যেন তাড়াতাড়ি ডিমের প্রোডাকশনে আবার আগের মতো ফিরে আসে। এত কারণে এখন ডিমের রেট অনেক ভালো, এখন থেকেই যারা খামারি তারা তাদের কিছু থাকবে। তো এই সময় আমার হাঁসগুলো সমস্যা শুরু হয়ে গেল। আপনার দৈনিক 500 টাকা যদি লস হয় তো মাসে দেখা যায় 15,000 টাকা, সরি 15,000 টাকা লসের মধ্যে আছি।
তাও আলহামদুলিল্লাহ সমস্যা নাই, দেখা যাবে কি হয়। কারণ আসলে এই বিজনেসে যারাই নামবে অনেক প্রচুর ধৈর্য লাগবে। যে লস হচ্ছে সেজন্য ছেড়ে দিব, এটা করলে হবে না। আজকে লস হবে, কালকে লাভ হবে। আপনার আল্লাহ সব ধরনেরই ব্যবস্থা রাখছে। আর ওদের প্রচুর, কালকেও প্রায় আমি 2000 টাকা মেডিসিন নিয়ে আসছি ওদের জন্য। আসলে আমার মেডিসিন ইদানিং অনেক বেশি লাগে, কারণ ওরা অসুস্থ থাকে, সেজন্য মেডিসিনের সংখ্যাটা একেবারে অনেক ব্যয়বহুল হয়ে যায়। দেখা যায় যদি লাভ নাও হয়, নিজের গাড়ি থেকে মেডিসিনগুলো ওদের আনাই লাগে। তো যাই হোক, আপনারা সবাই আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওরা স্বাভাবিক অবস্থায় আসে আর ডিমের প্রোডাকশন যেন আগের মতন বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।